আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি বোত্ত শাক রান্না করা। তো এই শাকটা কিন্তু শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। আর এখানে আমি আলু দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। এখন আমি এই শাকটার ভিতরে লবণ দিচ্ছি পরিমাণ মতো। এখন এই শাকটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর সিদ্ধ করে নিতে হবে এই শাকটাকে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে একটু সিদ্ধ করে নিব। তখন ঢাকনাটাকে তুলে নিয়েছি, নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই শাকটা খেতে কিন্তু খুবই মজাদার। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি নামিয়ে নেব। আর এই যে শাকের পানিটা আছে সেই পানিটা আমি ঝরে ফেলে দিচ্ছি, একটা চালনে দিয়ে দিলাম। আর এখানে আমি কড়াই বসিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমার রেসিপি ভালো লেগে থাকলে নতুন রেসিপি পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমি দিয়ে দিলাম শাকটা। পেঁয়াজটাকে ভালো করে ভেজে দিয়ে দিয়েছি শাকটাকে, এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো শাকটাকে এরকম করে বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু অনেকই ভালো হবে। তো এইভাবেই কিন্তু একটু ভালো করে রান্না করে নিতে হবে। তো দেখুন এই যে রান্না করাটা আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমার শাক রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজাদার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন এক রেসিপি নিয়ে আবার দেখা হবে।